আমি Masuma Akter Mithila, advocate, Bangladesh Supreme Court. উদ্যোক্তার আইনজীবী হিসেবে আজকে আপনাদের সামনে বিজনেস, যেহেতু আপনারা নারী উদ্যোক্তা বা স্টার্ট আপ বিজনেস যারা করছেন তাদের যে বিষয়গুলো নিয়ে অবশ্যই মাথায় রাখা উচিত, কারণ এইটুকু ভুলের জন্য আপনার বিজনেসটা, আপনার যে ইউনিকনেস, আপনি সেটা হারাতে পারেন, আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেটা কি আপনার NDA, Non-Disclosure Agreement, একটা প্রতিষ্ঠান বা একটা বিজনেস উদ্যোগের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই বিষয়টা আমাদের প্রত্যেকটা উদ্যোক্তাকে মাথায় রাখতে হবে যে আপনার বিজনেস, আপনার আইডিয়া, আপনার ইউনিকনেস, আপনার সিগনেচার পণ্য, এটা আপনাকে সুরক্ষিত করতে হবে আইনিভাবে। সেটাকে আমরা সংক্ষিপ্তভাবে বলে থাকি NDA, Non-Disclosure Agreement. এটা একটা দ্বিপাক্ষিকভাবে যে এগ্রিমেন্টগুলো হয় সেটা ইন্টারনাল হয়, এক্সটার্নাল হয়। যেমন আপনার প্রতিষ্ঠান, ধরেন আপনি ফেব্রিক্স নিয়ে কাজ করেন, সো ফেব্রিক্স নিয়ে আপনার চারপাশে অনেক প্রতিষ্ঠান কাজ করছে, অনেক উদ্যোক্তারাই কাজ করছে। সো সেম নেচারের বিজনেস যদি হয়, আপনার একজন ইনহাউস আপনার যে সাবঅর্ডিনেট বা আপনার কর্মী যারা আপনার সাথে কাজ করছে, তো তারা যখন আপনার প্রতিষ্ঠানে চাকরি করবে বা আপনার তত্ত্বাবধানে যতদিন থাকছে বা থাকবে, অবশ্যই তার সাথে আপনার একটা NDA, এই চুক্তিটা হওয়াটা আমি বলবো বাধ্যতামূলক। কারণ আপনার প্রতিষ্ঠান থেকে ধরেন 6 মাস 1 বছর কাজ করবার পর তার ব্যাটে বলে মিলল না, সে সুইচ করলো, আরেকটা সেম নেচারের বিজনেসে গেল। সো আপনার সাথে যদি তার এই এগ্রিমেন্টটা না থাকে, তাহলে সে আপনার আইডিয়া, আপনার পরিকল্পনা, আপনার ইনভেস্টমেন্ট, আপনার পুরো জিনিসটাই তো যতক্ষণ আপনি আপনার সাথে সে ছিল পুরো জিনিসটা সে জানে। সে এটা যদি কোথাও ডিসক্লোজ করে, এটা আপনার জন্য অবশ্যই হার্মফুল, আপনার বিজনেসের জন্য একটা মারাত্মক ক্ষতি বা একটা থ্রেটেন্ড একটা পার্ট হিসেবে পরিগণিত হবে। এখন আসছি যে একটি NDA তে কি কি থাকা উচিত। অবশ্যই কনফিডেন্সিয়াল ইনফরমেশনটা থাকবে। তারপর এই তথ্যগুলো ফাঁস করলে সেটার শাস্তিটা কি হবে সেটা থাকবে। আর নিশ্চয়ই একটা NDA এর মেয়াদটা কেয়ামত পর্যন্ত ওপেন থাকছে না, তো সেক্ষেত্রে NDA এর একটা মেয়াদকাল আছে, সেটা উল্লেখ থাকতে হবে সেই এগ্রিমেন্টের মধ্যে। উভয় পক্ষের কিছু দায় দায়িত্ব থাকে এই NDA এর মধ্যে।
ওই দায় দায়িত্বগুলো একটা NDA-তে একটা উৎকৃষ্ট ফরম্যাটে থাকা দরকার। তো আমি আমাদের উদ্যোক্তা ভাই বোনদের জন্য এই ভিডিওতেই একটা লিঙ্ক হিসেবে আপনাদেরকে একটা স্ট্যান্ডার্ড NDA এর একটা ফরম্যাট দিয়ে রাখছি এবং পাশাপাশি যে এখানে আপনারা ধরেন 10 জন উদ্যোক্তা এই ভিডিওটা দেখলেন, আপনাদের 10 জনের বিজনেসের ধরনটা 10 রকম হতে পারে। আপনারা যদি চান আমার দেয়া এই ফরম্যাটটাকে দিয়ে আপনাদের NDA-টা রেডি করবেন এবং আমি সেটা রিভিউ করে দিতে পারবো উইদাউট মানে কোনো রকমের সম্মানী ছাড়া, কোনো রকমের ফিস ছাড়া। এটা আমি অ্যাসিওর করছি। ধন্যবাদ।